আজকে এই গয়েশ চন্দ্র, কি ওর নাম? গয়েশ চন্দ্র, হ্যাঁ গণেশ, এই গণেশের বাচ্চা গণেশ আজকে যা করেছে একজন শিক্ষকের সামনে, এটা কোনো ছাত্রের আচরণ হতে পারে না। এর আচরণ যদি এই হয়, ওর সামনে কি করবে, ওর চোখ মুখ দেখে জাতি বুঝে ফেলেছে। আশা করব আপনারা একটা মাজলুম দল যারা সর্বোচ্চ দায়িত্বে আছেন, এরকম বেয়াদব গুলোকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিন। আপনি সাদিক কায়েমের উপরে, ফরহাদের উপরে এমন এমন দোষ চাপিয়ে দিচ্ছেন, ওই বিষয়কে তারা কিছু জানেই না। বিশ্বাস করেন আল্লাহর কসম, যে দোষ তাদের উপরে চাপিয়ে জাতির সামনে তাদেরকে কালার করতে চাচ্ছেন, বদনাম করতে চাচ্ছেন, ওই দোষ তো তারা করে নাই, ওই দোষ আপনাকে দিয়ে আল্লাহ দুনিয়ায় করাবে, এরপরে আপনার মরণ হবে। আপনি লাঞ্ছনা গঞ্জনা অপমানের শিকার হবেন দুনিয়ায়, আপনি দেখবেন কি হয় আপনার। বাংলাদেশে এখন চরিত্রবান সত্য সত্যই মানুষ যদি ছাত্র সংগঠনে আপনি খুঁজতে চান, ইসলামপন্থী ছাত্র সংস্থা ছাড়া আপনি খুঁজে পাবেন না। যারা ইসলাম দিয়ে রাজনীতি করে আপনি দেখেন, সে যারাই হোক, যারা ইসলাম দিয়ে রাজনীতি করে, সে ইসলামী ছাত্র শিবির হোক, ইসলামী ঈশা ছাত্র আন্দোলন হোক, আর অন্যান্য যত দল আছে যারা ইসলাম দিয়ে রাজনীতি করে, এই ছেলেদের চরিত্র এখনো পর্যন্ত ঠিক আছে। ইসলামের বাইরে যারা রাজনীতি করে ওদের চরিত্র বলতে কি আছে আপনি দেখান। আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে, ছাত্র পিটাচ্ছে শিক্ষককে। এখনো পর্যন্ত এরকম বেয়াদব বাংলাদেশে আছে না নেই? আজকে একজন এরকম বেয়াদবি করছিল দেখলাম, শিক্ষকের সামনে যদি টেবিলে চাপড় দিয়ে চোখ গরম করে তুই তোকারি করতে পারে, ও জীবনে কি করবে? আমার এই ছোট্ট জীবনে আমি দেখেছি ওস্তাদ ওযু করছে শিক্ষক, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে, বয়স 7 বছর। আমি এইটাও দেখেছি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ক্লাস নিচ্ছে, ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে, বলছে শালা করে মেরেই ফেলবো, বাকিটা আর বললাম না। ছাত্র তো এইটাও ওইটাও, একটা মানুষ হচ্ছে আর একটা জানোয়ার হয়ে গেছে। এ জানোয়ার যেন আরো তৈরি হয় সেজন্য গোপন ষড়যন্ত্রের ফাঁদ অনেকে বিছিয়েছে। এই জন্য ক্লাস 1 থেকে 5 পর্যন্ত গানের মাস্টার নিয়েছে, কিন্তু মাওলানা নেয়নি।
আমরা চাই আগামী থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যেই কয়দিনই আছেন একটা কিছু করে যান, যেন আপনি অমর হয়ে থাকতে পারেন। আজকে এই গয়েশ চন্দ্র, কি ওর নাম? গয়েশ চন্দ্র, হ্যাঁ গণেশ, এই গণেশের বাচ্চা গণেশ আজকে যা করেছে একজন শিক্ষকের সামনে, এটা কোনো ছাত্রের আচরণ হতে পারে না। এর আচরণ যদি এই হয়, ওর সামনে কি করবে, ওর চোখ মুখ দেখে জাতি বুঝে ফেলেছে। আশা করব আপনারা একটা মাজলুম দল যারা সর্বোচ্চ দায়িত্বে আছেন, এরকম বেয়াদব গুলোকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিন। দুর্নীতি বেশি হয়েছে, কিন্তু কয়েকটা মানুষকে তো দেখলাম যারা চেয়ার পাওয়ার পরেও নির্ভেজাল ছিল। মাওলানা মতিউর রহমান নিজামী, কথা বলেন। আমরা তো এই জন্যই চাচ্ছি এই সমাজটাকে যদি এখনো পরিবর্তন করতে চান, ইসলামকে আজ জায়গা মতো পৌঁছিয়ে দেওয়া লাগবে। কোরআন শরীফে সবচাইতে বেশি যে আয়াতটা আমরা পড়ি, জানি, শুনি, তার নাম তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন ভালো কাজে আদেশ দাও, অন্যায় কাজে নিষেধ করো না। এটা বাংলা অর্থ হয়নি। তা'মুরুনা বিল মারুফ, তোমরা আদেশ করবা পরিচিত কাজের, তানহাউনা আনিল মুনকার, তোমরা অন্যায় কাজে বাধা দিবা, প্রতিবন্ধকতা সৃষ্টি করবা। বাংলার মুসলমানেরা কথা বললে শুধু রাজনীতি মনে হয় আপনার কাছে, কথা বললে আপনার কাছে ধান্দাবাজি মনে হয়। বলেন তো আজ 54 বছরে ভালো কাজ বলেন, পরিচিত কাজ বলেন, যেগুলো, এগুলো কি আদেশের জায়গায় আছে? নেই। এটা অনুরোধের জায়গায় আমরা নিয়েছি। এটা যদি আদেশের জায়গায় রাখতাম, আল্লাহর কসম এই দেশে কেউ চাঁদাবাজি করে টিকে থাকতে পারতো না। এই জন্য আহ্বান জানাচ্ছি, আশার সঞ্চার করতে চাই, যদি চাঁদাবাজ মুক্ত দেশ চান, যদি আগামীতে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী নিয়ে সারা জীবন জেলে থাকতে না চান, যা করেছেন করেছেন, ফিরে আসেন। চাঁদাবাজি করা, চাঁদাও থাকবে না, বাজিও থাকবে না। চুরি এমন ঔষধ আল্লাহ দিয়েছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক নারী হোক, যদি সাক্ষ্য প্রমাণে ধরা পড়ে কোনো বিচার লাগবে না, হাত কেটে দেন। এ বাংলাদেশে চোর মুক্তই করতে পারে না, কেউ বলে আমি চোরের খনি পেয়েছি।
চোর মুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য একটা ফর্মুলা শুধু আমরা প্রয়োগ করব সামনে। বাংলাদেশে 2-5 বছর না, দুই দিনে চোর মুক্ত হয়ে যাবে। কারণ কোন জায়গায় দুর্বলতা, কোন ঔষধ দেওয়া লাগবে, এটা ভালো জানে কে বলেন তো? আপনি দেখেন না DACSU নির্বাচন, একজন পেয়েছে 17,000 ভোট আর একজন পেয়েছে 3,000 ভোট। এখনো সত্যতা যাচাই করতে পারিনি, আসার সময় দেখছিলাম, আমার মনে হয় 12টার পরে ওটা ফাইনাল ঘোষণা আসবে। ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে শুধু একটাই আওয়াজ হবে, নারায়ে তাকবীর। জবান খুলে বলেন লিল্লাহে তাকবীর। এটা শুনতে চান না এবার? নাকি শুনবেন ওইটা আবার? না, আমরা মুসলমানের এই দেশে আর কোন তাকবীর শুনতে চাই না। যদি তাকবীর শুনতে হয় লিল্লাহে তাকবীর, মন থেকে বলবেন, হার্টের রোগ থাকলে ভালো হয়ে যাবে।